জুয়েলারি খুব সুন্দর না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি bangladeshi Vlogger Sema বলছি বাংলাদেশ থেকে। তো আমাদের বাড়ির একটা পারিবারিক প্রোগ্রাম খুবই অল্প সময়তে হচ্ছে বৃহস্পতিবার বুধবারে সন্ধ্যাবেলা সবাই জানতে পারছে। একটা হঠাৎ করে বিয়ের অনুষ্ঠান হুটহাট করে ছেলে দেখতে এসে পছন্দ হয়ে গেছে। শুক্রবারের দিন হচ্ছে বিয়ে। তো হুটহাট করে একটু সামান্য প্রোগ্রাম, আমার চাচাতো ভাইয়ের আপন চাচাতো ভাইয়ের মেয়ে, ওর বয়সটাও কিন্তু তেমন বেশি না, অল্প স্বল্প যেহেতু গ্রামে হচ্ছে ছোট ছোট মেয়ে বিয়ে দেওয়া হয়, আর এখনও 18 বছর পূর্ণ হয় নাই। তো যাই হোক, নিজের আত্মীয়ের মধ্যে একটা হচ্ছে ভালো বিয়ে বা ভালো হচ্ছে সম্বন্ধ আসছে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে সব কিছু প্রস্তুত করে নিয়েছে একদিনের ভিতরে। মাত্র বৃহস্পতিবার দিনই হাতে ছিল, আর শুক্রবার হচ্ছে বিয়ে। তো সব কিছু হুটহাট করে গ্রামের বাড়িতে গ্রামের পুকুরে হচ্ছে অনেক রকম মেয়েদের বিয়ে হলে অনেক রকম হচ্ছে নিয়ম করা হয়। আসলে এগুলো ভুলে গেছি, অনেক বছর হয়ে গেছে। যেহেতু অনেক বছর রং টাইম মালয়েশিয়া ছিলাম, ভাবতাম যে এগুলো এখন আর করে না, আগে হয়তো বা করতো, কিন্তু না, দেখি গ্রামে প্রচলিত ওই যে নানি দাদি বলে না, ওই রকম প্রচলিত যা ছিল এখনও তা ওই আছে। যত কিছুই হোক এগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না, নিয়ম করতেই হবে। তো যেই কথা সেই কাজ, পুকুরে চলে গেল। তারপরে নিয়মতান্ত্রিক সব কিছু করতেছিল। তো ভাবলাম যে একটু স্মৃতি হয়ে থাকুক, একটু ভিডিও করি, ভিডিও করে নিলাম। তো কেউ কিছু মনে করবেন না, খারাপ কোনো মন্তব্য করবেন না। নিজেদের পারিবারিক হচ্ছে প্রোগ্রাম, যেহেতু আমার আপন হচ্ছে চাচাতো ভাইয়ের মেয়ে, তো বুঝতেই পারছেন। আর গ্রাম তো গ্রামই, গ্রামের মানুষ কিন্তু খুব সহজ সরল, এত পেঁচপোচ এত কিছু বোঝে না। তো যাই হোক, মানে সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু সব কিছু গুছাইতে হয়েছে, হঠাৎ করেই মানে সন্ধ্যা হয়ে গেছে। ওই টাইমটাতেই হচ্ছে একটু নিয়মতান্ত্রিক করতে চেয়েছিল। তো ওইখান থেকে পানি আনা হবে, তারপরে মেয়েকে গোসল করানো হবে। একদম ছোটোখাটো হচ্ছে পারিবারিক প্রোগ্রাম বলতে পারেন, অল্প স্বল্প মানুষ ওইখান থেকে আসবে। দেন হচ্ছে ওনাদেরকে খাবার দাবার ব্যবস্থা করবে। আর আজকে হচ্ছে মেয়ের গায়ে হলুদ, তো এখন হচ্ছে পানি নিয়ে গোসল করাবে। তারপরে হচ্ছে জামার বাড়ি থেকে যেসব কাপড় চোপড় দেওয়া হয়েছে এগুলা। তো যারা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের মানুষ অবশ্যই তারা জানেন যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে বিয়ে শাদী হইলে ছোটোখাটো একটু প্রোগ্রাম করা হয় আর একটু অনুষ্ঠান করা হয়। তো তারা অবশ্যই সহজেই বুঝে যাবেন। আর যারা অন্য ডিস্ট্রিক্টের মানুষ হয়তো বা মানে তেমনভাবে বুঝবেন না, তাদের জন্য বলে দিলাম যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছে আগের যেই প্রোগ্রামগুলো মানুষে করতো, যে নীতিগুলা ছিল, যেই প্রচলিত ছিল, যে কোনো জিনিস মুসলমানি বিয়া মানে হচ্ছে যে কোনো জিনিসে করতো, তো এগুলো এখনও চলে। এই তো পানি নিয়ে চলে আসছে সবাই, এই তো আমাদের বাড়ির সামনে। এখন বাড়িতে ঢুকবে, তারপরে হচ্ছে এই পানিগুলো রাখবে, রাখার পরে হচ্ছে মেয়েকে গোসল করানো হবে। দেন হচ্ছে ছেলের বাড়িতে দেওয়া হয় যেসব জিনিস এগুলা। তো তারপরে হচ্ছে গোসল করার পরে ওরে হচ্ছে আমরা সাজগোজ করিয়ে দিব একটু হালকা পাতলা। এই তো চলে আসছে আমাদের বাড়িতে। এখন হচ্ছে পানি নিয়ে ঘুরপাক খাচ্ছে। এগুলা নাকি আগের মানুষের পুরানো হচ্ছে যেই নিয়মগুলো, এগুলো নাকি করতেই হয়, না করলে হয় না। তো সবাই মিলে করতেছিল, আর আমি হচ্ছে একটু ভিডিও করতেছিলাম। আমার কাছে ভালোই লাগতেছিল, ভাবলাম স্মৃতি করে রাখি। আর যারা গ্রামের ভিডিও দেখতে ভাল লাগে তারা কিন্তু যে কোনো জিনিস গ্রামের হচ্ছে তারা অনেক বেশি মিস করে, তাদের পছন্দের আর সব কিছু। তো এই তো ওর গোসল হয়ে গেছে, ওকে একটা শাড়ি পরানো হয়েছে। আর এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, এখানে কিছু গহনা নিয়ে আসছে। এখন তো বাংলাদেশে খুব সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল গহনা পাওয়া যায়। মানে যখন আমার বিয়ে হয়েছিল তখন তেমন 2016 সালের দিকে তেমন বেশি এইসব গহনা বের হয় নাই। আর এখন দেখলাম প্লাস্টিকের ফুলের অনেক রকম গহনা বের হয়েছে, খুবই সুন্দর লাগে, কানের দুল পুরা সেটই। তো সব কিছু মিলিয়ে হচ্ছে রাত্রেবেলা প্রোগ্রাম শেষ, ওরে মেহেদি টেহেদি পরানো হয়েছে। আর এটা হচ্ছে সকালবেলা রান্নাবান্না কাজ চলতেছে, গুছানো চলতেছে, সব কিছু চলতেছে। যেহেতু হচ্ছে <clears throat> মানুষজন চলে আসবে শুক্রবারের দিন, যেহেতু জুমার নামাজ শেষ করে চলে আসবে, তো তার জন্য হচ্ছে রান্নাবান্না বসিয়ে দিচ্ছে। দেন হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করার যেই এটা বাকি ছিল ওইটাও করতেছে। এগুলো হচ্ছে ডেকোরেশনের চেয়ার বসিয়ে দিছে সব দিকে, এই আর কি। এই আর কি ছোটোখাটো প্রোগ্রাম, কাজের লোকেরাও কাজ করতেছিল। তো আমি হচ্ছে এটা হচ্ছে রাতের বেলায় একটু ভিডিও করা ছিল, গাছের মেহেদি হচ্ছে আমি একটু হাতে পরিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে এই তো সাহায্য দিয়ে মেহেদি পরিয়ে দিছে হাতে, সুন্দরই হয়েছে। আর মামিরা পরাইছে, দেন হচ্ছে আমার ভাইয়ের বউ পরিয়ে দিছে। যেহেতু ওর মনটা খুবই খারাপ ছিল, ও প্রচণ্ড কান্না করতেছিল, যেহেতু হঠাৎ করে বিয়ে এসেই মানে ঠিকঠাক হয়ে গেল, এরকম হয়ে গেল, তার জন্য।